আলাইকুম রহমতুল্লাহ, Jihad electronics পক্ষ থেকে স্বাগতম। আজকে আমি আপনার মাঝে ভিডিওটি নিয়ে হাজির হয়েছি, তা হচ্ছে স্টাবিলাইজার ছাড়া ফ্রিজ চলবে কি না। ঠিক আছে, অনেকের একটি প্রশ্ন, বা গতকাল এক ভাই আমাদেরকে একটা প্রশ্ন করছিলেন বা বলছিলেন যে স্টাবিলাইজার আমি কিনছিলাম, আসলটি পাইনি। তা আমরা আসলটি ব্যবহার না করলে দুই নাম্বারটি ব্যবহার করলে কি ক্ষতি হতে পারে এবং স্টাবিলাইজার ছাড়া ফ্রিজ চলবে কিনা, A to Z video নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। তো আমাদের এটা হচ্ছে সিঙ্গার ফ্রিজ, আপনারা দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে একটা সিঙ্গার ফ্রিজ। তো এটা হচ্ছে আমাদের কম্প্রেসার শুধু এদিকে থাকে, এই যে আমাদের এই সাইডে কম্প্রেসার থাকে। আমাদের দেখেন ডাইরেক্ট এটা হচ্ছে ফ্রিজের লাইন, ঠিক আছে। তো আমি যদি এইটা ডাইরেক্ট ফ্রিজে ইন করে, কারেন্ট ইন করে দেখাবো চলে কিনা, প্রথমে আমি আপনাদেরকে দেখাবো। তো দেখেন আমি এখানে ইন করলাম, ঠিক আছে। ইন করার পর সুইচ দিলাম, দেওয়ার সাথে সাথে দেখেন আমাদের এখানে শো করছে, এখনও ফ্রিজটা আমাদের রান হয়নি, ঠিক আছে। তো হয়তোবা 5-10 সেকেন্ড পর ইনশাল্লাহ চালু হবে আশা করা যায়, যেহেতু লাইন আসছে। তো আসলে আমরা স্টাবিলাইজার কেন ব্যবহার করতে হয় আর ব্যবহার না করলে কি ক্ষতি হতে পারে? দেখেন, যাদের বাসা বাড়িতে অথবা যাদের এলাকায় পর্যাপ্ত পরিমাণ ভোল্ট থাকে না, যেরকম আপনাদের ভোল্ট সবসময় 180, 160, তারপর হচ্ছে 170, 90 এরকম ভোল্ট থাকে, তাদের জন্য এই স্টাবিলাইজার 100% প্রয়োজন, ঠিক আছে। আর যাদের বাসা বাড়িতে 120 সবসময় থাকে, 220 সবসময় থাকে, তাদের বাসায় স্টাবিলাইজার না থাকলেও হবে। তবে স্টাবিলাইজার দুই ধরনের সেফটি দিতে পারে। একটা হচ্ছে ভোল্টেজ বুস্ট, মানে আপনার বাড়ায়, ঠিক আছে, যা আছে তার থেকে বাড়ায়, মানে আউটপুট সে 220 ভোল্টেই দিবে, ইনপুট যতই থাক, মানে আপনার 80 থাক, 200 থাক, ঠিক আছে, কিন্তু সে আউটপুট একটা একরকমের দিবে, এই জন্য স্টাবিলাইজার ব্যবহার করা হয়। আরেকটা হচ্ছে যে আপনাদের যে বাড়িটা দেয়, ঠিক আছে, অনেক সময় দেখবেন যে কারেন্ট যাতায়াত করে মানে সেকেন্ডের ভিতরে, সেটা কিন্তু এটা কন্ট্রোল করে, এটা মানে সে বুঝতে দেয় না ফ্রিজকে, ঠিক আছে, এই জন্য এই স্টাবিলাইজার ব্যবহার করা হয়। তো আমি এই দুটো জানি। তো আপনারা যারা স্টাবিলাইজার ছাড়া ফ্রিজগুলো চালাচ্ছেন অবশ্যই আপনাদের স্টাবিলাইজার ব্যবহার করবেন। আর যদি যাদের স্টাবিলাইজার নাই, ঠিক আছে, তারা তাদের দেখবেন যে 220 ভোল্ট সবসময় যদি থাকে তাহলে তাদের কোনো সমস্যা নাই আশা করা যায়, কিন্তু ভোল্ট আপ ডাউন করার ক্ষেত্রে একটু সমস্যা হবে, সেক্ষেত্রে আপনারা একটা স্টাবিলাইজার কিনতে পারেন। তবে স্টাবিলাইজার কেনার আগে অবশ্যই দেখবেন যে এটা অরিজিনাল কিনা। তো আমাদের এটা অরিজিনাল, আমি এর আগেও একটা ভিডিও দিয়েছিলাম যে অরিজিনাল কীভাবে বুঝবো আমরা। দেখবেন ইনপুট কম দেওয়ার পর আউটপুট দেখবেন যে ঠিক 220 ভোল্ট দেয় কিনা, ঠিক আছে। তো এখন আমি আপনাদেরকে যেহেতু লাইন দিয়েছিলাম ফ্রিজের, ঠিক আছে, আমি এখন খুলে দেখাচ্ছি আপনাদেরকে ফ্রিজটা যে লাইন আসলে পেয়েছে কিনা। তো দেখেন আমাদের ফ্রিজে কিন্তু লাইন পাইছি, ঠিক আছে। তো ভিডিওটি কেমন হলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। এই ধরনের নিত্য নতুন ভিডিও সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ইনশাআল্লাহ।
তো আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হবে নেক্সট টাইমে কোনো এক ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।